কাজল শেখের বিস্ফোরক মন্তব্য আরজিকর কাণ্ড নিয়ে তিনি বলেন যদি সঠিক বিচার না হয় তবে সিবিআইয়ের দপ্তর ঘেরাও করা হবে আজ নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর থানার অন্তর্গত পাড়ায় আরজিকর কাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছিল এই প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ ধর্মমত নির্বিশেষে আরজিকর কাণ্ডের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে পথে নেমেছিলেন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল নানুর তৃণমূল ব্লক কংগ্রেস সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আর্যিকরের ঘটনা খুবই দুঃখজনক এই ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে এবং দোষীদের বরাবর ফাঁসির দাবি তুলেছেন মানুষজন রাম বাম শ্যামের চক্র বন্ধ হোক এবং দোষীদের ফাঁসি হোক সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে সিবিআই এর আগেও অনেক কেস হ্যান্ডওভার দেওয়া হয়েছিল কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআই করতে হবে এবং যে দোষী জ অপরাধী রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে তাদেরকে ফাঁসির দড়িতে তাদের লাগাতে হবে এবং ঝুলাতে হবে এটা আমাদের দাবি এবং এটা গণতান্ত্রিক দেশ আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই সরকার তৈরি হয় সভাপত কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সিবিআইকে আমাদের কথা শুনতে হবে বাংলার মানুষ গর্জে উঠেছে বাংলার মানুষ সোচ্চার হয়েছে সভবতই আমাদের আওয়াজ স্তব্ধ করা যাবে না তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে দাদা রাম বামের কথা বললেন এবার আপনারা আজ পথে নেমেছেন দেখুন বাম অলরেডি বাংলা মানুষ জিরো করে দিয়েছে শূন্য হয়ে গেছে বিধানসভায় কেউ নেই লোকসভাতে কেউ নেই বিজেপি উনিশে পেয়েছিল আঠারোটা চব্বিশে এসে বারোটাই নেমেছে একুশে পেয়েছিল সাতাত্তরটা আমরা ওয়েট করুন ছাব্বিশে জিরোতে নামিয়ে দেবে বাংলার মানুষ কারণ বাংলা মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী জয়যুক্ত করবে বাংলা মানুষ বুঝতে শিখেছে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখেছে যে দিশা দেখিয়েছে সেই পথেই হাঁটছে পথ এটাই উন্নয়ন দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় ঘটেছেন বাংলা বুকে সভতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে তিনি যে দিশা দেখাবেন যে পথ দেখবেন সেই পথে আমরা হাঁটবো প্রয়োজনে সিবিআই কে কেসে তদন্ত করছে করুক এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই কেন্দ্র এজেন্সি করতেই পারে কিন্তু কার উঙ্গুল হেলে চলবে সেটা আমরা মানবো না যদি অবিলম্বে দোষীদের গ্রেফতার করে তাদের ফাঁসি কণ্ঠে না দেয় ফাঁসি তাদের না দেয় তাদের সাজা যদি না হয় তাহলে আমরা সিবিআই অফিস পর্যন্ত গ্রাউন্ড করব প্রথমে আর্জি করে। দেখুন একের পর এক যে ঘটনা ঘটছে আমাদের মমতা ইমাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় জন্য লক্ষ্য করছেন সারা ভারত বাংলার বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা দু একটা কিঞ্চি ঘটনা ঘটছে ঘটতেছে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছে পুলিশ তার ব্যবস্থা করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে আমরা দেখেছেন মণিপুরে মিজোরামে উত্তরপ্রদেশে কি ধরনের ঘটনা ঘটেছে নকটজনক ঘটনা মণিপুরে এক মাস নেটওয়ার্ক বন্ধ ছিল আমাদের মণিপুরে মহিলাদের উত্তরপ্রদেশে মানুষকে আগুন জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তারপর সেটাকে ভিডিও কাল নিয়ে হোয়াটসঅ্যাপে প্রকাশ করা হয়েছিল এই ধরনের নক্কটজনক ঘটনা সে রাজ্যগুলোতে ঘটেই চলেছে বিরাম কিন্তু বাংলাতে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট হয়েছে এটা অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন না অন্য কোন রাজ্যে নেই সেই রাজ্যে যা দায়িত্ব আছে তা তা দাঁড়াল করতে চাই মমতা মিমা মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে বলেছেন রবিবারের মধ্যে ফাঁসি হবে ফাঁসি দেওয়া হবে পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করবে কিন্তু বিজেপি কী করল বিজেপি কী করছে সেটাই আমরা দেখতে চাই এদের ফাঁসি আমরা চাই রবিবারের মধ্যে ফাঁসি না হলে তারপর আমরা ব্যবস্থা নেব অবশ্যই সম্ভব কেন সম্ভব নয় যদি মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার মধ্যে ফাঁসি ব্যস্ত করব বলেছিলেন তাকে কেন ছাড়া হলো না যদি ছাড়তেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বাংলার পুলিশ এর বিচার করতো এর দেখভাল দায়িত্ব থাকতো অবশ্যই রবিবারের মধ্যে ফাঁসি হতো সেই জন্য আমাদের দাবি রবিবারের মধ্যে ফাঁসি হতো আর্জিগড় কাণ্ডে যে যাতে দেখা গেছে তাদের মধ্যে এসিআই ফ্ল্যাগ ছিল ফেস্টন ছিল আর বিজেপি কর্মীরা যারা ছিল তারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ওখানে গিয়েছিল সেটা আমরা সবাই দেখেছি আপনাকে মাধ্যমে দেখেছি এখনো তৃণমূলের করবো কর্মীকে আমরা দেখতে পাইনি যাই না আপনি কোন সরছে এই মাধ্যমে দেখতে পেয়েছেন ঘনিষ্ঠ কার ছিল না সে ঘনিষ্ঠ আপনার কাছে ঘনিষ্ঠ হতে পারে এমনি কেউ এসে আমাদের সঙ্গে ছবি তুলতে পারে তার মানে সে এই নয় যে আমার সঙ্গে ঘনিষ্ঠ এটা এটা নাও হতে পারে সে বিজেপি সমর্থক হতে পারে সে এসিসি সমর্থক হতে পারে কাউন্সিলের সঙ্গে ছবি তুললে যায় না অবশ্যই আমাদের রাজ্য নেত্র যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা অনুযায়ী আমরা চলবো কিন্তু বাংলা মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে বাংলা মানুষ একত্রিত হচ্ছে বাংলা মানুষ সংঘবদ্ধ হচ্ছে যদি এর বিরুদ্ধে সিবিআই কোনো সঠিক তদন্ত না করতে পারে সঠিক দিশা দেখাতে না পারে তাহলে বাংলা মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে আমাদের আস্থা নেই পরিষ্কার করে বলছি ব্যক্তিগত মতামত আমার আস্থা নেই এর আগে যেসব ঘটনাগুলো ঘটেছে যেসব দায়িত্ব বা সিবিআই কে দেওয়া হয়েছে ওরা কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপির অঙ্গুলি লেনে চলে বিজেপি যেভাবে বলবে সিবিআই সেভাবে চলবে বিজ্ঞাপন দেখেছেন আমাদের রাজ্যের নেতা মন্ত্রী অ্যারেস্ট করে গেছে মিথ্যা মামলায় আমাদের জেলা সভাধিপতি আমাদের অনুব্রত মণ্ডল মশাকে এসকো ডেকেছে এখনো পর্যন্ত বিচার হলো না দু বছর হয়ে গেল তারপর বেল দিতে বাধ্য হলো শিবায়পতি আস্থা ভরসা আমাদের কিছু নেই বসনের মুখে বারবার কলকাতা হাইকোর্ট এটা দেখুন মহামান্য আদালত যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে মেনে নিতে বাধ্য কারণ গণতান্ত্রিকতে বাধ্য এটা সাংবিধানিক প্রক্রিয়াตาม অনুযায়ী চলে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না কিন্তু আমার রাজ্যের পুলিশ পুলিশ প্রশাসন ছিল তার জন্যই আসল অপরাধী কয়েক ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সিবিআই দায়িত্ব পেয়েছে তারপরে কয়েকদিন হয়ে গেল সিবিআই কি করলো আপনারা দেখান কেন আপনাদের সাংবাদ মাধ্যমে যে চ্যানেল আছে কেন দেখাচ্ছে না সিবিআই কি অগ্রগতি করেছে কিছু করতে পারেনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভাওতা ধোকাবাজি টিআরপি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত যদি আরে দোষী থাকে তাহলে কেন অ্যারেস্ট হলো না সেটার জবাব চাই সিবিআই কাছে আমরা এ এসিসিআই করেছে বিজেপি করেছে আমরাও দেখেছি ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ নিয়ে আমাদের মারধর করেছে দেখেছি আমরা এর প্রতিবাদ হওয়া দরকার আছে আমরাও করুন আমাদের সঙ্গে আমরাও আছি প্রতিবাদ করব। কেন এস ইউসিআই ফ্ল্যাগ নিয়ে সাংবাদিক বন্ধু মাধ্য করলো কেন বিজেপি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমার সাংবাদিক বন্ধ মাধ্য করলো চলুন আপনাদের সঙ্গে আমরা পথের আমরা রাজি